আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে ইফতি ফিশ ফার্ম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চাষি ভাইরা, আপনারা কি চান আপনার পুকুরে এরকম ভালো মানের সুন্দর অরিজিনাল পিওর সোনালী লাল রুই মাছের পোনা চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে আমাদের স্ক্যান দেওয়া নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবেন সোনালী রুই মাছের পোনা। আজকে আপনাদেরকে সরাসরি আমাদের জাল থেকে দেখাচ্ছি সোনালী রুই মাছের পোনা। আমাদের এখানে বর্তমান পাচ্ছেন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজের সোনালী রুই মাছের পোনা। এই মাছগুলোর খাবার হলো জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা নার্সারি। এখন আপনার নার্সারি খাওয়াবেন, তারপরে কিছুদিন যাওয়ার পর বারো থেকে পনেরো দিন পর ফিট খাবার খাওয়াবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন তিনশো পিস। তো চাষি ভাইরা, আপনারা যারা সোনালী রুই মাছ চাষে আগ্রহী তারা আমাদের এখান থেকে অক্সিজেন প্যাকের মাধ্যমে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন সোনালী রুই মাছের পোনা। তো চাষি ভাইরা, সোনালী রুই মাছ চাষে অত্যন্ত অবদান রাখে, কেননা এই মাছগুলো দেখতেও সুন্দর, এই মাছগুলো বড় হলে আরও সুন্দর কালার আসে, তাই এই মাছগুলোর বাজার চাহিদা অনেক বেশি। এখন আপনাদেরকে দেখাচ্ছি বড় সাইজের সোনালী রুই মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের এখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের একদম অরিজিনাল যে পিওর যে মাছগুলো রয়েছে এগুলা আছে। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। সোনালী রুই মাছের পাশাপাশি ইফতি ফিশ ফার্ম থেকে সকল আইটেমের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।